বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার মতামত জানান। আজকের বিশেষ আয়োজনে জানিয়ে আসলাম ডক্টর মোহাম্মদ ইউনুসের কি হবে। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, পাঁচই আগস্টের পর বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনাকে নিয়ে আমাদের দেশে যে বিতর্ক চলছে, ওনার পজিটিভ এবং নেগেটিভ সাইড নিয়ে আলোচনা সমালোচনার ঝড় প্রতিদিন বইছে। প্রতিদিন নতুন নতুন খবর ওনাকে নিয়ে, কি হবে ওনার ভাগ্যে। আজকের এই প্রতিবেদন আমরা নিয়ে আসছি ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের আগামী দিনের ভবিষ্যৎ কি হতে পারে, রাজনৈতিক দলগুলোর কি বক্তব্য এবং বিভিন্ন গণমাধ্যম মানুষের মুখে কি কথা প্রচলিত। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আজকের বিশেষ প্রতিবেদন। প্রথমেই থাকছে ভূমিকা। বাংলাদেশের নোবেলজয়ী অর্থনীতিবিদ, ক্ষুদ্র ঋণ আন্দোলনের পথিকৃত ডক্টর মোহাম্মদ ইউনুস এক সময় দেশের গর্ব, এখন বিতর্কের কেন্দ্র। তার জীবনের মোড় ঘুরেছে এক বিস্ময়কর পথে। আজকের প্রতিবেদন ডক্টর মোহাম্মদ ইউনুসের কি হবে, জানাবো তার সাফল্য, ব্যর্থতা ও ভবিষ্যৎ পরিণতি নিয়ে। প্রিয় বন্ধুগণ, প্রথম অংশে সাফল্যের গল্প দিয়ে শুরু করছি। ডক্টর ইউনুস দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন, যা বাংলাদেশের জন্য ছিল এক ঐতিহাসিক অর্জন। গ্রামীণব্যাংক মডেল সারা বিশ্বে দারিদ্র্য বিমোচন অনুকরণীয় হয়ে ওঠে। বিশ্বের বহু দেশে তার মাইক্রো ক্রেডিট মডেল গ্রহণ করা হয়। তিনি সামাজিক ব্যবসা ধারণাকে জনপ্রিয় করে তোলেন। অনেকের মতে এই সাফল্য ছিল দেশের ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধির এক বিরল দৃষ্টান্ত। ডক্টর মোহাম্মদ ইউনুস একজন শান্ত, ভদ্র এবং খুবই মেধাবী একজন মানুষ। উনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন এবং বহু অর্জন ওনার জীবনে আছে, কিন্তু রাজনীতির প্রেক্ষাপটে তিনি হয়ে উঠছেন এক বিতর্কিত অধ্যায়।
দ্বিতীয় অংশে থাকছে বিতর্ক ও ব্যর্থতার অধ্যায়। তবে নোবেল পাওয়ার পরেই শুরু হয় বিতর্কের সুর। অভিযোগসমূহ: ট্রান্সপারেন্সি ইস্যু, নরওয়েজিয়ান টিভির অনুসন্ধানে গ্রামীণ ব্যাংকের টাকা অন্য প্রতিষ্ঠানে হস্তান্তরের অভিযোগ ওঠে। নিয়ন্ত্রণ বহির্ভূত কর্তৃত্ব, ডক্টর ইউনুস সাহেব ষাট বছর বয়সের পরেও এমডি পদে বহাল ছিলেন। ওনার সম্পর্কে এই বিতর্কগুলো নিয়ে বাংলাদেশে ওনার বিরুদ্ধে মামলা হয়েছিল এবং ওনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল যে উনি গ্রামীণ ব্যাংকের টাকা অন্য কোনো প্রতিষ্ঠানে হস্তান্তর করেছেন এবং তিনি ষাট বছর পরেও গ্রামীণ ব্যাংকের এমডি পদে বহাল থাকতে চেয়েছেন বা চেয়েছিলেন। এমনকি ব্যাংকিং আইন বিরোধী ও কর্মীদের অভিযোগ, একাংশ দাবি করে তার মডেল অনেক সময় দরিদ্রদের দুশ্চিন্তা বাড়িয়েছে। অনেক বিশেষজ্ঞ বলেন, ডক্টর MohammadYunus মাইক্রো ক্রেডিটকে ব্যবসার রূপ দিয়েছেন, কল্যাণের নয়। এখানে ওনার যে গ্রামীণ ব্যাংক, যেটা আমাদের সহজ ভাষায় কিস্তি বলে থাকি, এই কিস্তি নিয়ে সাধারণ গরিব মানুষ অনেক হেনস্থার শিকার হয়েছেন এবং তাদের এমনকি এমনও প্রমাণ আছে যে তাদের ভিটাহারা হয়েছেন। তারা নিজেদের ভিটাবাড়ি বেচে বিক্রি করেও গ্রামীণ ব্যাংকের কিস্তি পরিশোধ করতে হয়েছে। তাই ওনাকে নিয়ে এই বিষয়ে অনেক বিতর্ক রয়েছে। তৃতীয় অংশ, সরকারের অবস্থান ও রাজনৈতিক প্রতিক্রিয়া। বর্তমান আওয়ামী লীগ সরকার ডক্টর MohammadYunus সাহেবের কর্মকাণ্ড নিয়ে প্রকাশ্যই সমালোচনামূলক। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina একাধিকবার তাকে শোষক শ্রেণীর প্রতিনিধি বলে আখ্যা দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে সরকারি মামলাসমূহ: শ্রম আইন লঙ্ঘন, ট্যাক্স ফাঁকি, দুর্নীতি দমন কমিশনের তদন্ত, আইনি বাধ্যবাধকতা না মানা। বিএনপি এবং কিছু বাম ঘরানার রাজনৈতিক দল তার পাশে থাকলেও অনেক সময় তাকে অরাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি বলে আখ্যা দেয়। কিছু বুদ্ধিজীবী বলেন, তার জনপ্রিয়তা আন্তর্জাতিক পরিমণ্ডলে থাকলেও দেশের ভিতরে তিনি এখনও একঘরে।
চতুর্থ অংশ, আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও অবস্থান। জাতিসংঘের একাধিক কর্মকর্তা ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন এই মামলাগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছে। ফ্রান্স, যুক্তরাষ্ট্র, নরওয়ে অনেক রাষ্ট্র তার বিরুদ্ধে হওয়া কার্যক্রম গভীর উদ্বেগ জানিয়েছেন। নোবেল বিজয়ীদের খোলা চিঠি। দুই হাজার তেইশ সালে তেইশ সালের শেষে পঞ্চাশ প্লাস নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে দাঁড়ান। এরপরে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের sheikh hasina র পতনের পর ডক্টর MohammadYunus প্রধান উপদেষ্টা পদে নিযুক্ত হন। সকল দলীয় ঐক্যমতে ওনাকে প্রধান উপদেষ্টার পদে বহাল রাখা হয়। ওনাকে উপদেষ্টার পদ থেকে বহাল রাখার পর থেকে বাংলাদেশের যে প্রতিক্রিয়া, ওনাকে নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। কেউ বলছে উনি পালিয়ে যাবেন বা উনি পদত্যাগ করবেন, এরকম খবর ভাইরাল হচ্ছে। কারণ উনি দেশের কোনো উপকার করতে পারছেন না, বরং দেশের ক্ষতি করছেন, দেশ নাকি বিক্রি করে দেবেন। এ নিয়ে ওনার ওনাকে নিয়ে বিভিন্ন প্রপাগান্ডা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। প্রিয় বন্ধুগণ, ডক্টর MohammadYunus বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নাম। তিনি সফল কিন্তু বিতর্কিত। তার ভবিষ্যৎ শুধু আইনের নয়, রাজনীতিরও বিষয় হয়ে উঠছে। বর্তমান প্রেক্ষাপটে ডক্টর MohammadYunus ওনার পরিণতি বিভিন্ন মহল, বিভিন্ন রাজনৈতিক দলগুলো ওনাকে নিয়ে যে ভবিষ্যৎ পরিকল্পনা করছেন, প্রধান উপদেষ্টার পদ ছাড়ার পরে হয়তো ওনাকে জেলে ঢুকতে হবে বা দেশ ছেড়ে পালাতে হবে। প্রিয় বন্ধুগণ, ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে আরও বিস্তারিত ভিডিও সামনে নিয়ে আসছি। দয়া করে আপনাদের পাশে আমাকে রাখুন, এই প্রতিবেদনটি শেয়ার করুন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।